আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে তাসমিম ব্লগে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জালি কুমড়ার একটি মজাদার রেসিপি। আমি জালি কুমড়ার খোসা ছাড়িয়ে এভাবে মাঝখানে কেটে নিয়েছি। এখন গরম পানির মধ্যে তিন চার মিনিট সেদ্ধ করে নিব। এভাবে গরম পানিতে সিদ্ধ করে নিলে তেলে ভাজার সময় মাঝখানের অংশটুকু কাঁচা থাকবে না। সিদ্ধ করার সময় পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়া দিয়ে দিব। চার পাঁচ মিনিট পর একটি ছাঁকনিতে ছেঁকে জালি কুমড়াগুলো ঠান্ডা করে নিব। এখানে আমি কিছু সাদা সরিষা ও কয়েকটা কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। এগুলো আমি জালি কুমড়ার ভিতরে পুর দিয়ে দিব। এখন সরিষা পেস্টের সাথে পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়া মিশিয়ে নিব। জালি কুমড়াগুলো ঠান্ডা হওয়ার পর সর্ষে বাটা পুর দিয়ে এভাবে দুই পাট ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে সবগুলো জালি কুমড়ার টুকরোতে সরিষা বাটার পুর ভালোভাবে দিয়ে দিব।
এখন একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম হওয়ার পর একে একে সবগুলো জালি কুমড়ার টুকরো ভালোভাবে ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে দুপাশ ভালোভাবে তেলে ভেজে নিলেই হয়ে যাবে পুর ভরা জালি কুমড়ার মজাদার রেসিপি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।